আমার পীর মুর্শিদের পূর্বপুরুষ তিনাদেরকে ছেড়ে দিলে ইসলাম আর নেই। কেননা আমার পীর মুর্শিদের পূর্বপুরুষ হুজুর গাউসে পাক, যিনি হলেন সমস্ত ওলিদের সর্দার।
বেশক, বেশক।
আমার পীর মুর্শিদের পূর্বপুরুষ ইমাম হাসান হুসেন আলাইহিস সালাম, যিনারা হলেন জান্নাতের যুবকদের সর্দার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূল পাক বলছেন, হাসান হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। অর্থাৎ রাসূল পাক বলছেন যে আমার হাসান হুসেন হলেন জান্নাতের যুবকদের সর্দার। আর রাসূল পাকের এটা মন গড়া কথা নয়, কোরআন পাকের আয়াত পাক আছে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থাৎ যার বাংলা অর্থ, আল্লাহ পাক বলছেন যে আমার হাবিবকে, আমার হাবিব কোনোদিন মন গড়া কথা বলেন না, মন গড়া কাজ করেন না, মন গড়া কিছু দেখেন না, মন গড়া কিছু শোনেন না। আমি যেটা বলাই উনি বলতে থাকেন, আমি যেটা করাই উনি করতে থাকেন, আমি যেটা করাই উনি সেটাই করতে থাকেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো রসুল পাক যে বলেছেন, হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, আমার হাসান হুসাইন হলেন জান্নাতের যুবকদের সর্দার। আর সেই মওলা, আমি এদিকে ফিরে আসছি, সেই মওলা ইমাম হুসাইন আলাইহিস সালামের, আমি 10ই মুহররম শরীফ বলছিলাম যে প্রত্যেকটা ব্যক্তির কাছে, সমস্ত হুসাইনিদের কাছে মা খাতুনে জান্নাত, উনি রুমাল নিয়ে যাচ্ছেন, তার চোখ থেকে পানি বেরোচ্ছে, সেই পানিকে উনি মুছে রাখছেন। কিয়ামতের দিনে ওই পানি আপনার জন্য সাফায়াত করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পানি, মা খাতুনে জান্নাত মানে ওনার আওলাদের উপর যে রোনাজারি করবে, গম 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 করবে, হায় হায় করবে, আফসোস করবে, কিয়ামতের দিনে বেশক সে জান্নাতি। সে যদি পা থেকে, আমার পীর মুর্শিদ বলেন না, আহলে বায়াত পাকের ক্ষমতা আছে যে পা থেকে মাথা পর্যন্ত যদি গুনাহ করে থাকে, তো আহলে বায়াত পাকের যদি দ্বারস্থ হয়, তো বেশক সে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমার পীর মুর্শিদের পূর্বপুরুষ যিনি মওলা ইমাম হাসান হুসেন, যিনারা হলেন জান্নাতের সর্দার। আমার পীর মুর্শিদের পূর্বপুরুষ কে? হুজুর মওলায়ে কায়নাত, যিনি হলেন হাউজে কাউসারের মালিক। আমার পীর মুর্শিদের পূর্বপুরুষ হুজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, যিনি হলেন সমস্ত নবীদের সর্দার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার পীর মুর্শিদের পূর্বপুরুষ হলেন মা খাতুনে জান্নাত সালামুল্লাহ আলাইহা, যিনি হলেন জান্নাতি নারীদের সর্দার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, তেনার আওলাদে পাককে আমরা পেয়েছি। আবার আমার পীর মুর্শিদের পূর্বপুরুষ যিনি হুজুর মওলায়ে কায়নাত আলী মুর্তজা আলাইহিস সালাম, 12 ইমামের প্রথম ইমাম, যেনার উপরে আল্লাহ পাক কোরআন, যেনাকে ইঙ্গিত করে আল্লাহ পাক কোরআন পাকে আয়াত পাক নাজিল করলেন যে ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ পাক বলছেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা ওয়া রিসালাতাহু। যার বাংলা অর্থ, আল্লাহ পাক বলছেন যে, এ আমার হাবিব, আমি যে পয়গাম দুনিয়ার মানুষের কাছে পৌঁছাতে বলেছিলাম, যদি আপনি না পৌঁছে দেন, তাহলে আমি ভাববো আপনি রিসালাতের কোনো কাজই করলেন না। তো ভাই, এখানে প্রশ্ন আসে, রসুল পাক তো সবকিছু পৌঁছে দিয়েছেন, আল্লাহ পাক যা যা ওনার মধ্য দিয়ে দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা সবকিছু পৌঁছে দিয়েছেন। কি এমন জিনিস বাকি আছে যেটা না পৌঁছালে আল্লাহ পাক বলছেন যে আয় আমার হাবিব, আমি যে পায়গাম দুনিয়ার মানুষের কাছে পৌঁছাতে বলেছিলাম, যদি আপনি না পৌঁছে দেন তাহলে আমি ভাববো আপনি রিসালাতের কোনো কাজই করলেন না। তো দেখা গেল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিদায় হজ থেকে উনি ফিরছিলেন 18ই জিলহজ। কিছুদিন আগে আমাদের খানকা শরীফে যে আনন্দের অনুষ্ঠান বা খুশির অনুষ্ঠানটা যেটা আমরা করলাম, আমার পীর মুর্শিদ করালেন সমস্ত মুরিদানদেরকে নিয়ে, 18ই জিলহজ হুজুর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি ওহী নাজিল হলো। খুমে গাদির নামক এক স্থানে রসুল পাক দাঁড়িয়ে গেলেন, 1.25 লাখ সাহাবীকে এক জায়গায় জড়ো করলেন, 1.25 লাখ সাহাবীকে এক জায়গায় জড়ো করলেন। জড়ো করে উনি সাহাবীদের উদ্দেশ্যে বললেন যে সাহাবীগণ, আমি তোমাদের কাছে কিছু তকরির করব বা কিছু খুতবা দেব, তোমরা একটা উঁচু একটা স্থান বানাও, উঁচু একটা স্থান বানাও। তো রসুল পাকের হুকুম মোতাবেক সাহাবীরা একটা উঁচু স্থান বানালেন। সেই জায়গায় হুজুর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উনি পবিত্র কদম পাক রাখলেন। রেখে 1.25 লাখ সাহাবীর মাঝমাতে উনি বললেন যে আইনাল আলী ইবনে আবু তালিব, অর্থাৎ কোথায় আছেন আলী? হুজুর মাওলায়ে কায়নাত আলী মুর্তজা আলাইহিস সালাম বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির আছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওনাকে নিজের কাছে ডাকলেন যে আপনি আসুন, আপনি আমার কাছে আসুন। কেননা উনি সেই কথাটা বলবেন, সেই পায়গাম পৌঁছাবেন, যে পায়গাম দুনিয়ার মানুষের কাছে যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ উনি মানে ইসলাম কমপ্লিট হবে না। সেই পায়গাম পৌঁছানোর জন্য, সেই পায়গাম মানুষের কাছে পৌঁছানোর জন্য মাওলায়ে কায়নাত আলী মুর্তজাকে নিজের পাশে দাঁড় করালেন। দাঁড় করিয়ে উনি সমস্ত সাহাবাদের মাঝমাতে বললেন যে সাহাবগণ, তোমরা কি আমাকে তোমাদের নিজের মাওলা বলে মানো? সমস্ত সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নিশ্চয়ই আপনি আমাদের মাওলা, নিশ্চয়ই আপনি আমাদের প্রভু। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হুজুর মাওলায়ে কায়নাত আলী মুর্তজা আলাইহিস সালাম পাকের হাত মুবারক উপর দিকে চাগিয়ে বললেন যে মান কুনতু মাওলা, আমি যেই যেই ব্যক্তির মাওলা, ফাহাযা আলীউন মাওলা, এই আলী হোসেন সেই ব্যক্তির মাওলা।
হায়দার, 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 হায়দার,
এই কথা ঘোষণা করার সাথে সাথে সমস্ত সাহাবীরা একে একে লাইন দিয়ে এলেন। এসে হুজুর মাওলায়ে কায়নাত পবিত্র হাত মুবারকে মুসাফা করে বলছে যে ইয়া আলী ইবনে আবু তালিব, আপনাকে অনেক অনেক মুবারকবাদ, আপনি আজ থেকে আমাদের মাওলা হয়ে গেলেন, আজ থেকে আপনি আমাদের কাকা হয়ে গেলেন, প্রভু হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাকের আয়াত আবার নাজিল হলো, ওহী নাজিল হলো হুজুর রাসূল পাকের প্রতি যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি। অর্থাৎ আল্লাহ পাক বলছেন যে আমি আজকের দিনে ইসলামকে তামাম করে দিলাম এবং ইসলামের প্রতি নিয়ামত নাজিল করলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বোঝা কি গেল ভাই? বোঝা এটাই গেল, নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, মসজিদ, আজান সব কিছু থাকা সত্ত্বেও দ্বীনে ইসলাম কিন্তু কমপ্লিট ছিল না। ইসলাম কমপ্লিট কখন হলো? হুজুর মাওলায়ে কায়নাত আলী মুর্তজাকে মাওলাইয়াত ঘোষণা করার পর। আর ওয়াহাবি ক্যাটাগরি ব্যক্তিরা আলী আলী করলে বলে শিয়া। হ্যাঁ, পাঞ্জাতন পাকের নাম হুজুর পাক কিছুদিন আগে একবার বলেছিলেন যে দুনিয়াতে যদি শিয়া শিয়া করে তাহলে জান্নাতে প্রবেশ করার সময় তো উপরে লেখা আছে রসুলে পাক মাওলায়ে কায়নাত মা খাতুন জান্নাত ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম হুসেন আলাইহিস সালাম, তাহলে জান্নাতও কি শিয়াদের? তাহলে তুমি জাহান্নামে যাও। দুনিয়াতে আমরা যদি মাওলার নাম পাক নিচ্ছি, আরে এটা সুন্নতে রাসূল। আমরা যে আলী আলী করছি এটা সুন্নতে রাসূল। হ্যাঁ, আলী আলী করার কথা রসুলের পাক শিখিয়েছে, আর ইয়া রাসূলুল্লাহ বলা মাওলায়ে কায়নাত শিখিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাওলায়ে কায়নাত আলী মুর্তজা আলাইহিস সালাম ওনাকে মাওলিয়াত মাওলাইয়াত ঘোষণা করার পর আল্লাহ পাক আবার কোরআন পাকে আয়াত পাক নাযিল করলেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি, অর্থাৎ আজকের দিনে আমি ইসলামকে তামাম করে দিলাম এবং ইসলামের প্রতি নিয়ামত নাযিল করলাম। বলুন সুবহানাল্লাহ। अरे ओ अली, जिसके काबे में विलादत हुई है वो अली, जिसके मस्जिद में शहादत हुई है वो अली, जो हसनैन के बाबा है वो अली, जो काबे का काबा है वो अली, जो बोलता कुरान है वो अली, जो फातिमा का शायर है वो अली, जो भटकों का सहारा देता है वो अली, जो डूबों का किनारा देता है वो अली, और जिसका चेहरा देखना इबादत है वो अली, जिसका नाम जुबान पर आना इबादत है वो अली, जिसका हाथ अल्लाह का हाथ है वो अली, जिधर देखो उधर अली, जिधर देखो उधर अली। शायर फरमाते हैं कि कुर्सी अली की अर्श मुअल्ला अली का है, कुर्सी अली की अर्श मुअल्ला अली का है, और जन्नत अली की कौसर तूबा अली का है। और के तुमको बताए और के क्या क्या अली का है, इस दुनिया में जो है सब मेरे मौला अली का है।
নারে হায়দারি, নারে হায়দারি।
ওয়াহাবিরা যে মওলায়ে কায়নাতকে মানে না, তাতে কি মওলা মুশকিল কুশা কিছু আসে যায়? যদি আমি নামাজ না পড়ি, নামাজে কিছু আসে যাবে? আসে যাবে না, আমি গুনাহগার। হুজুর মওলা রসুল পাককে কেউ যদি রসুল পাক না মেনে, নাউজুবিল্লাহ, তেনাকে বড় ভাই, অনেক মানে কাফের মুসলমানের মধ্যে অনেক কাফের আছে যারা রসুল পাককে বড় ভাই বলে, তারা তো কাফেরই। যেনাকে না সৃষ্টি করলে আল্লাহ পাক কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, সেই রসুল পাককে বলছে নাউজুবিল্লাহ উনি বড় ভাইয়ের চেয়ে বেশি ওনাকে সম্মান করা যাবে না। তো রসুল পাকের কিছু আসে যাচ্ছে? যায়নি। মওলা মুশকিল কুশা পাককে মওলাইয়াত ঘোষণা করার পর অনেকে ওনাকে মওলা বলে মেনে নেয়নি। মওলা মুশকিল কুশা কিছু আসে যাচ্ছে? তো কবি বলছে যে कोई ना माने तब भी अली है,
बेशक, बेशक।
कोई माने तब भी अली है और कोई ना माने तब भी अली है, कोई माने तब भी अली है और कोई ना माने तब भी अली है। अरे किसी की बात मानने से अली बढ़ता नहीं। কেউ ওনাকে মানলো তা বলে আলী বড় হয়ে যাবে না। किसी के मानने से अली बढ़ता नहीं और किसी के ना मानने से अली घटता नहीं। উনি ছোট হবেন না। पूरी कायनात अली को छोड़ दे, पूरी दुनिया अली को छोड़ दे, अली का चाहता कुछ नहीं और हमारे मौला अली से छोड़ उसका रहता कुछ नहीं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হায়দার, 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 হায়দার।
ওনার আব্বা হুজুর, আমি 10ই মহরম শরীফ বলেছিলাম, ওই শায়রি, একটা শায়রি কারবালা শরীফে তাজে পাকের সঙ্গে আমি পড়েছিলাম, ওই শায়রিটা পড়ে আমি শেষ করব। হুজুর মওলায়ে কায়নাতের আব্বা হুজুর হযরত আবু তালেব আলাইহিস সালাম, যিনি দুনিয়াদারি হিসাবে হুজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে লালন পালন করে বড় বড় করেছিলেন, যেনাকে বলা হয় কি হযরত আবু তালিব আলাইহিস সালাম। দুনিয়ার মানুষ, নামধারী মুসলমানরা তেনার দিকে আঙুল তুলে ফতোয়া লাগায় কি যে নাউজুবিল্লাহ উনি নাকি কাফের ছিলেন, আস্তাগফিরুল্লাহ। তো কবি বলছে যে पूछते हो हक से क्या रिश्ता अबू तालिब का है। হক ভাই, হক একমাত্র আল্লাহ পাককে বলা হয়, আর হক হচ্ছে হুজুর মওলায়ে কায়নাতকে বলা হয়। বলুন সুবহানাল্লাহ। पूछते हो हक से क्या रिश्ता अबू तालिब का है, पूछते हो हक से क्या रिश्ता अबू तालिब का है, हक अली है और अली बेटा अबू तालिब का है। पूछते हो हक से क्या रिश्ता अबू तालिब का है, हक अली है और अली बेटा अबू तालिब का है। सैयदा हसनैन हैदर और मोहम्मद मुस्तफा चादर तकदीर में कुनबा अबू तालिब का है। अरे इसलिए सजदों से सर को ना उठा पाए रसूल, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি যখন সেজদায় গিয়েছিলেন, দুই ইমাম পাক ওনার গর্দান মোবারক এসে বসেছিলেন। এটা আমরা কম বেশি হুসাইনি মুসলমান যারা আছি আমরা সবাই জানি যে ওনার দুই নওয়াসা মওলা ইমাম হাসান আলাইহিস সালাম এবং মওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম, ওনারা দুই ভাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের গর্দান মোবারক এসে বসলেন। জামানার কোন মুসলমানের ক্ষমতা আছে নাউজুবিল্লাহ রসুল পাকের থেকে আঙুল তুলে বলার ক্ষমতা আছে যে রসুল পাকের গর্দান মোবারক বসে ওনার নামাজ হয়নি? আস্তাগফিরুল্লাহ। চিন্তা করুন, রসুল পাক সেজদায় গেলেন, পেছনে সাহাবীরা সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা বলেই যাচ্ছে, অনবরত বলেই যাচ্ছেন। কিন্তু রসুল পাক উনি মাথা তোলেননি কেন? উনি মন গড়া নয়। একটু আগে বললাম, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক তো, আল্লাহ পাক মানা করছেন ওনাকে, এই আমার হাবিব, আপনি মাথা তুলবেন না, আপনি সেজদারত অবস্থায় থাকুন। কেন আপনি যদি ওঠেন, আপনার দুই কলিজার টুকরা ইমাম হাসান হোসেন পড়ে যাবে। কিন্তু আল্লাহ পাকের হুকুমে উনি সুবহান রাব্বিল আলা বলে যাচ্ছে। এখন যদি ভাই এটা যদি আপনাদের মধ্যে কেউ করে, সেটাকে আল্লাহ পাক জায়েজ করবেন না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, করবেন না। এটা খালি রসুল পাকের ক্ষেত্রে। কেন রসুল পাক মন গড়া কিছু বলেন না, রসুল পাক মন গড়া কোনো কাজ মন গড়া বলেন না, মন গড়া করেন না। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সেজদায় গেলেন, দুই ইমাম পাক ওনার কাছে মোবারক এসে বসলেন। আল্লাহ পাকের তরফ থেকে জিবরাইল এসে মানে খবর দিলেন যে এখন ভাই হাবিব আপনি এখন উঠবেন না। সেই জন্য কবি বলছে যে पूछते हो हक से क्या रिश्ता अबू तालिब का है, हक अली है और अली बेटा अबू तालिब का है। सैयदा हसनैन हैदर और मोहम्मद मुस्तफ़ा चादर ततहीर में कुनबा अबू तालिब का है। উনি চাদর নিয়েছিলেন পাঞ্জাতন পাক, ওনারা রসুল পাক মা খাতুন জান্নাত হুজুর মাওলায়ে কায়নাত ইমাম হাসান হুসাইন, ওরা চার চার পাঁচজন মিলে মোট একই চাদরের মধ্যে ছিলেন। আল্লাহ পাকের কাছে যে ফরিয়াদ করেছিলেন যে এই হচ্ছে আমার আহলে বায়াত, এই আহলে বায়াত যারা এনাদেরকে মহব্বত করবে আল্লাহ পাক তুমি তাদেরকে মহব্বত করো, যারা এদের সাথে দুশ্মনী করবে আল্লাহ পাক তুমি তাদের সঙ্গে দুশ্মনী করো। এই আয়াত পাক আছে। তো কবি বলছে যে पूछते हो हक से क्या रिश्ता अबू तालिब का है, हक अली है और अली बेटा अबू तालिब का है। सैयदा हसनैन हैदर और मोहम्मद मुस्तफ़ा चादर ततहीर में कुनबा अबू तालिब का है। अरे इसलिए सजदों से सर को ना उठा पाए रसूल, इसलिए सजदों से सर को ना उठा पाए रसूल, अरे जानते थे पुष्पा तोता अबू तालिब का है।
নারে হুসেন, ইয়া হুসেন, ইয়া
আমি বক্তব্য শেষ করে দিচ্ছি। নারা পাক দিয়ে আমার পীর মুর্শিদ যেমন আমাদেরকে শিখিয়েছেন, আমরা নারা পাক দিয়ে নারা হায়দারি লাগিয়ে, কেননা নারা হায়দারি সুন্নাতে রসুল, রসুল পাকের সুন্নত আছে। আমার পীর মুর্শিদ বলে থাকেন, যতক্ষণ না যে মাহফিলে নারা হায়দারি যতক্ষণ না লাগে, সেই মাহফিলটা কমপ্লিট হয় না। তো সেই মওলায়ে কায়নাতের শান পাকে একটা লাস্ট শায়েরি পড়ে আমি শেষ করব যে बरसों से इंतजार का, बरसों से इंतजार का ये कैसा सिला दिया, बरसों से इंतजार का ये कैसा सिला दिया, अरे दोनों जहां का कर्ज मेरे मौला हुसैन चुका दिया। बरसों से इंतजार का ये कैसा सिला दिया, दोनों जहां का कर्ज मेरे मौला हुसैन चुका दिया। और 13 रजब, 13 रजब अली से बोला ये खुदा का घर, 13 रजब अली से बोला ये खुदा का घर, अरे किबला अपने का मुझे काबा बना दिया।
नारे बिलाल, नारे बिलाल, नारे हैदरी, हैदरी, हैदरी। मन कुंतु मौला, मन कुंतु मौला, हम सबका मौला, हम सबका मौला। काबे में विलादत, काबे में विलादत, मस्जिद में शहादत, मस्जिद में शहादत। हसनैन का बाबा, हसनैन का बाबा, काबे का काबा, काबे का काबा। तू कुल्ले ईमान, तू कुल्ले ईमान, तू बोलता कुरान, तू बोलता कुरान। नारा हैदरी,
हैदरी, हैदरी, हैदरी।